তোর কলেজে এত বড় হয়ে গেছে, সব জায়গায় সবকিছু চলে না। তোর ধারণা কি যে আমি আমি আমার ভাগ্নির কারণে আমার ভাগ্নির কারণে আমি চুপ থাকবো? কেন? আমি আমার ভাগ্নিটা খাই, আমার ভাগ্নি জগৎ আলাদা, আমার জগৎ আলাদা। আমি তোর মতো, আমি আমার ভাগ্নির এই গণায় ধরি না, তুই তোর মতো দুই পয়সার প্রমোটারে আমি কি গণায় ধরব? হ্যাঁ,
যেই দিঘি তা দিঘির কারণে তার মামা পরিচিত পেয়েছে, তার মামাকে কিন্তু একটা এলাকার কুত্তাও চিনত না, কিন্তু দিঘির মামা হিসেবে সব পরিচিত পেয়েছে। দিঘি তার পরিশ্রম করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার কেরিয়ারে সে শিশু শিল্পী হিসেবে মানুষের মন জয় করেছে, তার একটা ফেস ভ্যালু আছে, তার ফেস ভ্যালুর কারণে কিন্তু দিঘির মামা পরিচিত পেয়েছে। আজকে সে বলতেছে সে দিঘিকেই গণে না, চিন্তা করেন। আর সেখানে বারিশা হক তো মানে কিছুই না, বারিশা হককে তো গণবেই না, এটা তো স্বাভাবিক যে আপন ভাগ্নিকেই গণে না। তো বাকিটা কি বলে একটু শুনি।
তুই আমার তুই আমার সাথে অ্যাড ছিলি, তুই আমার আনফ্রেন্ড করার আগে তুই আমার নামে বিচার দেস
ও আচ্ছা, আনফ্রেন্ড করে দিয়েছে যে এই জন্য হয়তো বারিশা হককে একটু খোঁচা দিচ্ছে মনে হয়, মানে সহ্য করতে পারতেছে না বারিশা হক কেন আনফ্রেন্ড করে দিয়েছে। এটা বারিশা হক আসলে অন্যায় করেছে, কেন আনফ্রেন্ড করেছেন? এখন বুঝেন আনফ্রেন্ড করেছেন দেখে সে এখন লাইভে এসে আপনাকে খোঁচাখুচি করতেছে মহিলা মানুষের মতন।
অমুকের কাছে, গৌতমের কাছে, কার কাছ কাছে যাস, ওরা কে আমার বিচার করার? আমার বিচার কে করব? তুই নাকি করতে পারবি আমার বিচার? বেয়াদব ফাজিল। হাই মামা, হাই হ্যালোর মুডে নাই আমি এখন।
হাই হ্যালোর মুডে নাই মামা এখন, মামা এখন ভাইরাল হওয়ার মুডে আছে। সবাই ভাইরাল করে দেন, বেশি বেশি ফেসবুকে রিচ এনে দেন। ওকে,
এখন আমি যেই ইঁদুরমুখীর কথা আমি বললাম, ওর অত্যাচারে এমনিতেও সবাই অতিষ্ঠ।
এখন তো আপনার অত্যাচারে আমরা অতিষ্ঠ।
ওর সারাদিন লাইভ করে, নিচতলার, উপরতলার, বগলতলার, সব তলার ওর প্রোডাক্ট আছে, সব বেচবো।
তা আপনি বেড়া মানুষ, এখন বারিশা হক বেড়ি মানুষ, উপরের তলা নিচতলা বগলের তলা প্রোডাক্ট বিক্রি করতেই পারে, আপনি কেন তার লাইভ দেখেন লুচ্চামি করার জন্য?
খান একবার করবো স্লিমিং টি খান, আবার নাচা নাচা গাড়ি করবো। হ্যাঁ, মানে মোট কথা হইলো ও টাকার জন্য ও পারে না এমন কিছু নাই। আর একটা বিয়া করছে
টাকার জন্য সবাই সব কিছু করে, ও টাকার জন্য খারাপ কাজ করতেছে না, যে মানে খারাপ দেহ ব্যবসা করতেছে না, মানুষের ক্ষতি করতেছে না, সে প্রমোশনাল কাজ করে। এ ও প্রমোশনাল না কাজ না কাজ করলে বিভিন্ন অ্যাডভার্টাইজ করতো, অ্যাডভার্টাইজ দিয়ে দেখেও মানুষ জিনিসগুলো কিনতো। এখন ব্যান্ড প্রমোশনাল সেক্টরে আসছে, মেয়েদেরকে দিয়ে ব্যান্ড ব্যান্ডগুলো প্রমোশন করতেছে। টাকার জন্য এগুলো অস্বাভাবিক কিছু কাজ করতেছে না মামা। মামা আপনি কী কাজ করেন? আপনিও তো টাকার জন্য এই লাইফটা করতেছেন, ভাইরাল হওয়ার জন্য টাকার জন্য করতেছেন, একটা মানুষকে ছোট করে। তারপর আবার কি বলছে,
একটা রাস্তার থেকে না ওই বেটা কিছু। আচ্ছা, আপনারা কোনোদিন কার জন্য ও পারে না এমন কিছু নাই।
আর একটা বিয়া করছে একটা রাস্তার থেকে না, ওই বেটা কিছু। আচ্ছা, আপনারা কোনোদিন আমার বউকে দেখছেন? আমি আমি কোনোদিন আমার বউরে এনে আপনাদের সামনে হাজির করছি? আমি আমি আমার বউরে নিয়ে ভিডিও টিডিও বানাইছি, আমার বউরে আমি আধা ল্যাংটা পোশাক পরে আপনাদের সামনে আনছি, বা আমার বউ আসছে কখনো? আমার আমার তো বউ আছে, এটাই অনেকে জানে না।
এটা একটা পয়েন্টের কথা বলছেন। অনেকে অবশ্যই জানতো না উনি যে বিয়ে করছে, উনি কখনো প্রকাশ করে না, কারণ অনেকে জানলে তার ওনার সাথে ইটিস পিটিস করবে না। যেগুলোর ক্যারেক্টারের সমস্যা থাকে তারা তাদের বউকে পাবলিকলি করে না, পাবলিক প্লেসে নিয়ে যায় না, ঘুরতে যায় না, কারণ মানুষের সামনে আনমেরিড সাজতে পছন্দ করে, অন্যান্য মেয়েদের সাথে ইটিস পিটিস করার জন্য চেষ্টা করে। মেয়েরা যদি বিবাহিত জানে আর ঘেঁষাঘেঁষি করবে না, এই জন্য অবিবাহিত সেজে থাকে মামা, অবিবাহিত মামা আর কি। সেটা তো বারিশা হকের জামাই তো ফলস না। বারিশা হকের জামাই সবসময় চেয়েছে পাবলিক পাবলিকলি তার ওয়াইফকে প্রেজেন্টেশন করতে, ঠিক না? এখানে তো খারাপ কিছু না। সে যদি লুকায় রাখতো, বারিশা হক যদি তার হাজবেন্ডকে লুকায় রাখতো, তাহলে বলতো যে বিয়ে করছে জামাই লুকায় রাখছে, মানে অন্যান্য বেটাদেরকে পটানোর জন্য। এখন তো সে ভালো কাজ করেছে, সেটাও আপনার কাছে খারাপ লাগতেছে। আপনার আপনারটা আপনার দোষ নিজেই স্বীকার করেছেন যে আপনি নিজে বিয়ে করেছেন, তাও মানুষ অনেকে জানেন আপনি বিয়ে করছেন, যে এটা তো আপনার ফলস। আপনি আপনার বউকে ঘরের মধ্যে ঢুকায় রাখছেন, বন্দি করে রাখছেন, অন্য জামাইরা তার বন্দি করে রাখবে না, ঠিক না? পরের কথাটা কি বলছেন?
বউ হলো ঘরের জিনিস, আমি লুকায় রাখবো, হাইড করে
হাইড করে রাখবে, লুকায় রাখবে বউ। এখনকার মেয়েরা লুকায় রাখবে না। একটা এখনকার মেয়েরা এস্টাবলিশ হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের স্বাবলম্বী হতে চায়, নিজের পরিবারেরও একসাথে হাতে হাত রেখে এগে মানে এগোতে চায় আর কি। হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে হাতে হাত রেখে এগোতে চাইবে। এটা হচ্ছে একজন মেন্টালিটি। জলি মাইন্ডে যারা হাজব্যান্ডগুলো ভালো, তারা তাদের হাজব্যান্ড ওয়াইফকে সামনে আগানোর জন্য রাস্তা ক্লিয়ার করে দেয়, রাস্তা করে দেয়, তুমি যাও, সাপোর্ট দেয়, মানে পিছ থেকে ধাক্কা দেয়, তুমি আগাও, আমি তোমার পিছনে আছি সাপোর্ট দেওয়ার জন্য। এটা বারিশা হকের হাজব্যান্ডকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এটা হচ্ছে এটা হচ্ছে স্যালুট পাওয়ার যোগ্য রাখে বারিশা হকের হাজব্যান্ড। আপনি কিন্তু স্যালুট পাওয়ার যোগ্য রাখেন না, এটা আপনি আসলে নিজেকে নিজে ছোট করছেন।
রাখবো। আমার যখন সময় সুযোগ হবে আমরা বেড়াতে যা, এবার তুই রাস্তায় গিয়া রিক্সা চালা। ওর তো কোনো নিজের তো ওর তো যোগ্যতা নেই, আর বোর ইনকাম খাওয়া ছাড়া, আর বোর ব্যাগ টানবো আর পিছিয়ে পিছিয়ে করবো আর বোর। আমি এত বছর যাবত আমি বিজনেস করি আমার, তারপরে আবার আগের জায়গায় যা যাই, তখন দুই চারটা ছবি দিব। এই তো বউ দিয়ে তো ব্যবসা করে খাবো না আমি, তাই না? ওই হারাম দাদা ভাই বারবার বারবার বউরে কিচ্ছু বলে না। আসলে বলবো কি, ওর বললে ওর এক লাখ দিয়ে ঘর থেকে বের করে দেবো। তারপরে আবার আগের জায়গায় যা যা এবার তুই রাস্তায় গিয়া রিক্সা চালা।
এমনি মনে হয় না যে আল্লাহর রহমতে বারিশা হকের হাজব্যান্ডের রিক্সা চালায় খাইতে হবে। বারিশা হকের হাজব্যান্ডে নিজে নিজেই কাজ করে খাইতে পারে, একটা শিক্ষিত ছেলে। হ্যাঁ, আর হয়তো আপনার বউ আপনাকে লাথি উষ্টা মারে, এই জন্য মনে করেন যে অন্যের বউরা হয়তো অন্যদেরকে লাথি উষ্টা মারে, এটা আপনার মতো করে ভাববেন না। আপনার বউ হয়তো আপনাকে এভাবে টর্চারিং করে। অনেক বউ এরকম লাথি উষ্টা মারে না, বুঝেন নাই? হাজব্যান্ড ওয়াইফের রেসপেক্ট করাটা লাথি উষ্টা মারে না। আগের জায়গায় যে রিক্সা চালায় কেন খাবে, সে একটা শিক্ষিত মানুষ, একটা চাকরি করেও খাইতে হবে। আর ব্র্যান্ড প্রমোশন করতেছে, সে তো আর মানে ব্যাগ টানতে কখনো দেখিনি তার হাজব্যান্ডকে। তার বাড়ির সাথে আলাদা ম্যানেজার আছে, তার হাজব্যান্ডই সবকিছু ম্যানেজমেন্ট করে দিয়েছে, তার হাজব্যান্ডের ব্যাগ টানার মতো সময় নেই। যাই হোক, দিঘির মামাকে যতটুকু সম্মান ছিল বিন্দু পরিমাণ, এটা একদম নষ্ট হয়ে গেছে দিঘির মামার কথার আচার আচরণে, যেটা আসলে I hate, মানে জাস্ট বিকৃত মন মানসিকতা দিঘির মামার। দিঘিও হয়তো অনেক কিছু বলতেছে দিঘির মামাকে, কিন্তু দিঘি দিঘির মামা তো আসলে দিঘিকে পাত্তা দিচ্ছে না, দিঘির কথাকে শুনবে নাকি, আপন ভাগ্নির সম্মানের কথাও চিন্তা করে নাই এই মামা।